Hello friends, welcome back to my channel friends. তো বন্ধুরা, যাচ্ছি আমরা ঊনকোটিতে। তো আমরা যাচ্ছি সবাই মিলে। তো আমার বর, আমার বোনের বর, বোন আর আমার এক ননদ এসেছে কলকাতা থেকে। তো ননদের বড় আমাদের সাথে গেছে, আর আমাদের দু বাচ্চা অভ্র আর আদি। তো সবাই মিলে ঘুরতে যাচ্ছি ঊনকোটিতে, কৈলাসহর ঊনকোটি। তো ঊনকোটি সম্পর্কে অনেকেই জানেন, অনেকেই বইয়ে পড়েছেন, অনেকে অনেক ভিডিও দেখেছেন, আর অনেকে হয়তো জানেনও না। তো যারা জানেন না তারা তো অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে ঊনকোটি সম্পর্কে অনেক কিছুই জানবেন। তো বন্ধুরা, পৌঁছে গেলাম কৈলাসহর। পাশে বসে আছেন আমার ঠাম্মা, মানে আমার শ্বশুরের মা। তো আমরা আছি এখন কাকা শ্বশুরের বাড়িতে। তো কাকা শ্বশুরের বাড়িতে আসলাম, সবাই মিলে খুব আনন্দ করলাম। আর আমার এক ননদ আছে, ওকে নিয়ে আমরা যাব ঊনকোটি। আর এই যে কাকিমা। তো সবাই মিলে চা মিষ্টি খেলাম, গল্প করছি সবাই মিলে, আর একটু ফ্রেশ হয়ে চলে যাব আমরা ঊনকোটিতে, এসে খাওয়া দাওয়া করব। তো চলে আসলাম ঊনকোটিতে, কিছু খাবার জিনিস কিনবো, খাওয়া দাওয়া করব।
বর্দারি বর্দা থেকে দিতেছে। হ্যাঁ,
এমন একটু বেশি দেন না, ত্রিশ টাকা তো কোনো ব্যাপার না তো।
তো হাই করলো আমার ননদ, কাকা শ্বশুরের ছোট মেয়ে। আর এখানে সবাই কিছু চিপস, কিছু বিস্কিট, কিছু কোল্ড ড্রিঙ্কস কিনলাম, খাওয়া দাওয়া করব, তারপর ভিতরে ঢুকবো, কারণ ভিতরে এসব অ্যালাউ নেই, শুধু মোবাইলটা অ্যালাউ আছে, ভিডিও করা যাবে। আর ভিতরেও খাবার অনেক কিছু রয়েছে, তো এগুলো খাওয়া যাবে ভিতরে গেলে। ভিতরে হোটেলও আছে, কেউ চাইলে ভাতও খেতে পারেন। তো আমরা আবার ভিতরের দিকে যাচ্ছি।
যাও। হুম, পাথরে উঠবে না, রেলিং এ বাইরে যাবে না। মোবাইল নিয়ে চিপস
তো আবারও ওরা ডেকে বলছে যে চিপস এলাও নেই বা বাইরে কোনো খাবার এলাও নেই, শুধু জলের বোতলটাই নেওয়া যাবে। তো আমরা জলের বোতল নিয়েছি। আর দেখুন এক সাইডে পাহাড়, খুব সুন্দর জায়গা, আর এক সাইডে রয়েছে ফুলের বাগান, রয়েছে রেস্টুরেন্ট। আমরা তীর্থস্থান দর্শন করার পর যখন ফিরে আসবো তখন কিছু খাবো আর ভাত খাবো কাকা শ্বশুরের বাড়িতে। তো এখন ঢুকছি, চলুন আপনারাও আমার সাথে দর্শন করুন। তো আমি যাচ্ছি ওদের সাথেই, আমি ভিডিও করছি বলে আমাকে দেখাতে পারছি না, আর অ্যাকচুয়ালি আমার তো আর ক্যামেরাম্যান নেই, আমি নিজেই ভিডিও করি, যার জন্য আমি নিজেকে খুব কম দেখাতে পারি। যাই হোক, আমাকে দেখানোটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে দর্শনীয় স্থান ঘুরে দেখানো। তো বন্ধুরা, যেই দিন আমরা ঊনকোটি গিয়েছি ওই দিন কিন্তু ছিল দোল পূর্ণিমা। তো যাদেরই দেখছি সবার গায়ে রং।
করে গিয়েছিলাম।
এটা তো কাহানি আছে না, একটা অভিশাপ দেওয়া
হুম, কাহানি দেখেছিলাম আমি।
এখানে ওখানে উঠবো। আজকে আমার পায়ে ব্যথা শেষ,
আজকে ভীষণ, তুমি পারবে নাকি এতখানি?
তাই আজকে তোমার বা
শেষ। মা তো পারতোই না।
দেখো,
আরে কাকিমা তো এই
যাওয়াটা এত টাফ না, গেছি আমরা দু তিনবার গেছি, এত টাফ না, বাট
আরে ওই দেখো, তুমি এইভাবে দাঁড়িয়ে থাকো, আবার এইদিকে তাকাচ্ছ কেন?
আমি উঠছি দুই তিনবার, মানে আগে ডর লাগে, আগে ডর লাগে, এটা টাফ আছে।
এই জায়গাটা নাও না, এই জায়গাটা
এই জায়গাটা তো দেখেছি।
এই জায়গাটা নাও।
এটাই কিন্তু সবসময় এসে দেখা যায়, অন্য কোনো সার্চ করলে এটাই আসবে।
হ্যাঁ, এইটা এইটাই দেখা।
বুকে ধুক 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 করতেছে বলে।
যা।
তো অনেক উপরে উঠতে হয়, প্রথম নিচের দিকে নামতে হয়, তারপর উপরে উঠতে হয়। অনেক দেবদেবীর ছবি এখানে খোদাই করা আছে, এরও একটা কাহিনী আছে, আমি অবশ্যই যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। চারিদিকে এত সুন্দর সুন্দর গাছপালা, এত সুন্দর সুন্দর মন্দির, এত সুন্দর সুন্দর দেবদেবী আর এত সুন্দর ঝর্ণা, কি বলবো, মন মুগ্ধ হয়ে গেল।
Hello viewers, please comment, subscribe and share.
hmm, তো দুই লাইন।
ঊনকোটিতে অনেক দেবদেবী পাথরে খোদাই করা রয়েছে, আর এই দেবদেবীর কাহিনী আমি একটা বইয়ে পড়েছিলাম।
তো বন্ধুরা, এই দেখুন ঊনকোটি। তো আমরা সবাই মিলে এবার নামছি। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ।
তারা কই গেছে দুইটা? এখান থেকে ওইটা যদি উঠে এবার নিয়ে নেমে
একবার এক কোটি দেবদেবীর সঙ্গে দেবাদিদেব মহাদেব চলেছিলেন কাশীর পথে। এই প্রত্যন্ত স্থানটিতে পৌঁছানোর পর এখানেই রাত কাটানোর সিদ্ধান্ত নিয়েছিলেন মহাদেব, কারণ পথশ্রমে ক্লান্ত হয়ে পড়েছিলেন দেবদেবীরা। সন্ধ্যাবেলায় দেবদেবীদের ডেকে পরদিন ভোরে যাত্রা শুরুর নির্দিষ্ট সময়ও বলে দিয়েছিলেন মহাদেব। কিন্তু পরদিন ভোরে যাত্রা শুরুর সময় মহাদেব দেখতে পাননি কোনো দেবদেবীকে। পথশ্রমের প্রবল ক্লান্তিতে সবাই ছিলেন নিদ্রা মগ্ন। রুষ্ট হয়েছিলেন মহাদেব। নিদ্রামগ্ন দেবদেবীদের দিয়েছিলেন অভিশাপ। পাথরের মূর্তিরূপে চিরনিদ্রা মগ্ন হয়ে এখানেই বিরাজ করো তোমরা, আমি একাই এগিয়ে যাব কাশীর পথে।
রঘুনন্দন পাহাড়ে আসা এক কোটি দেবতার মধ্যে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই জন দেবদেবী সেই ভোরে রূপান্তরিত হয়ে গিয়েছিলেন পাথরের মূর্তিতে। একমাত্র মহাদেব এগিয়ে গিয়েছিলেন কাশীর দিকে। সেই দিন থেকেই জায়গাটার নাম হয়েছিল ঊনকোটি। ঊনকোটি শব্দটির অর্থ এক কোটির থেকে এক কম। কালক্রমে রঘুনন্দন পাহাড় হয়ে গিয়েছিল হিন্দুদের পবিত্র শৈব তীর্থ ঊনকোটি। আজও শিবরাত্রি ও মকর সংক্রান্তিতে ঊনকোটিতে সমবেত হন হাজার হাজার ধর্মপ্রাণ হিন্দু। চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ঊনকোটিতে সাড়ম্বরে অনুষ্ঠিত হয় অশোকাষ্টমী মেলা। ভক্তদের মনে অনেক ধরনের প্রশ্ন জাগে, কিন্তু সব কিছু তো আমরা জানি না। যতটুকু বইয়ে পড়েছি ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এইভাবেই আমি জানি ঊনকোটি সম্পর্কে। তো যতটুকু আমার স্বল্প জ্ঞান ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। তো আরও অনেক কিছু দেখার বাকি রয়েছে, ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকেন।
পঙ্গু আমি করে দিচ্ছি, হ্যাঁ, এডমিট করে দিচ্ছি। এখানে
তুমি অ্যাড করে দাও বাবা, ভুলে যাইবো আর অ্যাড করতো না।
আর এটার মধ্যে ইয়ে না কেটে স্ক্যানার স্ক্যানার স্ক্যান করে দিই।
ইয়ে আগে তো ভিতরে ঢুকতো আগে।
তুমি আমার অ্যাড করে দাও।
অ্যাডভান্স বলে দিলাম। হ্যাঁ চলো,
এই দেখো আমার ননদ কলকাতা থেকে এসেছে।
আমরা আমরা হচ্ছি মনুঘাটের।
আর এই যে আরেক ননদ কৈলাসহর।
আর আমরা কৈলাসহর।
মনে হলো দেখি
কৃষ্ণের পদক আছে, চল যেতে হবে, চল।
ঠাকুর বললে হলো, চলো
আমরা না কৃষ্ণ ভক্ত,
দুই ভাইয়ের কপি
স্বর্গেও চলে যাবো।
তুমি রেস্ট করো।
হ্যাঁ হাসি না,
তাহলে তুমি বসো, রেস্ট করো, এবার আমরা যাই।
আমি হাসি না। আমার ফুলাটা এত ভাবে ঘুরতেছে, তারা তো দেখতো না, না তারা তো সবসময় আবার।
এই দাঁড়াও, ইয়ে হয়ে যাবে, প্রেশার বেড়ে যাবে, হাই প্রেশারের মানুষ বুঝে আসো। কেদারনাথ বৌদি ওখানে দাঁড়িয়ে, এখান থেকে নাও আমাদের ছবি।
তো উপরে উঠেছি বন্ধুরা, দেখুন একদম হাঁপিয়ে গেছি, অনেক উপরে উঠেছি, অনেক উপরে, আরো অনেক উপরে উঠতে হবে। একদিনে পুরা ঊনকোটি ঘোরা যায় না, গেলেও সকালে আসতে হয়। তো আমাদের আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, আর প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড গরম লাগছে, যার জন্য হাঁপিয়ে গেছি। তাও যাবো উপরে, তো ব্লগটা দেখতে থাকেন।
ঊনকোটির আরেকটা রহস্য আছে, একটা বড় রহস্য, এখনও জানি না আমি, তো আমি কোনো বইও পড়িনি, হয়তো বইয়ে আছে আমি পড়িনি। তো এটা হচ্ছে এখানে সব সময় জল পড়ে, জলটা কোথা থেকে আসে জানি না, কিন্তু সব সময় জল এখানে থাকবেই থাকবে, ঝর্ণার মতো উপর থেকে জল পড়তেই থাকে। তো এই হচ্ছে আরেকটা রহস্য। তো ব্লগটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আজ এখানেই, বাই।